একটা ছেলে তার দাদু নালিশ করছে, বলছে হুজুর আমার নাতিটা আপনার মডেলে পড়ে, বিরাট বেয়াদব, আমি একটা কথা বললি শোনে না। তাই বললাম নাতি আপনার কথা শোনে না? তা বলছে না। একটু ওয়াজ করবেন তিনি, একটু বলে বোঝাবেন, ছেলেপিলে কথা না শুনলে ভাল লাগে। তা আমার না মাথাটা বড্ড হ্যাট হয়ে গেছে। দাদু নালিশ করছে নাতি সম্পর্কে যে আমার নাতিটা আপনাদের মডেলে পড়ে, আমি তার দাদা কথা বললি শোনে না, আপনি একটু বলে দেবেন যেন আমার কথা শোনে। আমার লজ্জা লাগলো যে মডেলে পড়িয়েও যদি বাচ্চা কাচ্চার আদব দিতে না পারি, এটাও তো আমাদের জন্য লজ্জা, এটাও তো একটা আমাদের জন্য অপমান। তা খুব টার্গেট করে করে বাচ্চারা ডেকেছে, আমি এই করছি তো দাদু এরকম নালিশ করেছে, তুই নাকি দাদুর কথাটা তো শুনিস না। তা তুই দাদু বুড়ো মানুষ, দাদু বুড়ো মানুষ একটু দাদুর কথা না শুনলে হয়? এদিকে চেঁচাড়িতে নাড়ি কাটে, গলায় এত জোর কেন এর গা? কি বলছিল? বেরেন না, কাজ করে না। ও হুম, দাদু নালিশ করেছে নাতিদের, আমি বলছি তোর দাদুর কথা শুনিস নে, দাদু আমার কাছে দুঃখ করেছে, জানো না বয়স্ক মানুষ কথা বলে শুনতে হয়। তাই তো হুজুর আমার দাদু না বিড়ি আনতি বলো আনিনি, তাই বিরাট মারা বেরোলো। বুঝতে পারেননি? দাদু বিড়ি আনতি বলেছে, ও বলে তোমার সব কথা শুনবো, বিড়ি আনতে যাবো না। দাদু মেরেছে, তার জন্য আবার মারও খেয়েছে। এই দাদুটা আমার কাছে নালিশ করতেছে যে একটু অস করো, যেন নাতিটা একটু বিড়ি টিড়ি আমার এনে দেয়। আচ্ছা বলুন, এই বাচ্চাটা আমরা মক্তবে পড়িয়ে কতক্ষণ ভালো রাখবো? কথা পাওয়া যায়নি। ও থাকার চারিপাশের মাহওয়ালটা যদি ভালো না হয়, আমাদের কাছে বাচ্চা থাকবে তো মাত্র দেড় থেকে দু ঘন্টা, বাকি বাইশ ঘন্টা তো তোমার কাছেই থাকবে চাচা। তোমার বাড়িটা যদি গাঁজাখোরের আড্ডাখানা হয়, তাহলে এই বাচ্চা আমি কতক্ষণে কিভাবে রাখতে পারি? বাচ্চাটাকে ভালো করতে গেলে তার চারপাশের মাহওয়ালটাও ভালো থাকাটা খুব জরুরি, তা নইলে বাচ্চা ভালো থাকতে পারে না। আমরা খুব চেষ্টা করছি, খুব জান প্রাণ দিয়ে। হাদিয়া মোরাল স্কুলের আঠারো জন স্টাফ তারা লড়াই চালাচ্ছেন, সাড়ে ছশোর মতন টিচার স্টাফ তারাও চেষ্টা করছেন। প্রতি মাসে মাসে কেরালা থেকে, হায়দ্রাবাদ থেকে, বিভিন্ন জায়গা থেকে ট্রেনাররা এসে ট্রেনিং করাচ্ছেন, যাতে সমাজটাকে আমরা পাল্টাতে পারি ধীরে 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 ধীরে। তা যেভাবে সমাজ যে, তার মানে এই ধরুন আট বছরে, দু হাজার ষোলো সাল থেকে আট বছরে মাত্র দুশো আশিটা গ্রামে আমরা মডেল চালাতে পারছি। আট বছরে দুশো আশি, পশ্চিমবঙ্গে তেত্রিশ হাজার গ্রাম। কত বছর বাঁচতে হবে আমার? তেত্রিশ হাজার গ্রাম শুধু পশ্চিম বাংলায়। তবে এটাও হতে পারে, ছোট্ট একটা বট গাছের দানা মাটিতে রেখে গেলে হয়তো আমার মরার পরেও সেটা দু বিঘে জমি জুড়ে ছায়া দেওয়া একটা বৃহৎ বট গাছ তৈরি হতে পারে। এই নেশায় নেশায় শুধু দৌড়ানো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাকে সর্বশেষ বলতে চাইছি, আমি যখন বিশ্বাস করি ফেলেছি এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আমি যখন বিশ্বাস করে নিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের পাঠানো বান্দা এবং রাসূল, আমি যখন বিশ্বাস করে নিয়েছি কোরআন ও কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহ পাকের কালাম, আমি যখন বিশ্বাস করে নিয়েছি কাবা বাইতুল্লাহ হলো আল্লাহ পাকের কাবা ঘর, কাবা বাইতুল্লাহ এটা হলো আল্লাহ পাকের ঘর। ও বান্দা, যে ঘর আমরা তওয়াফ করি, আমি যখন বিশ্বাস করে নিয়েছি ইসলাম আল্লাহ তৈরি করে একমাত্র ধর্ম, তাহলে আমি আমার অন্তর থেকে যখন বিশ্বাস করে নিয়েছি, আপনি এক জায়গায় বসে কিছু সময়ের জন্য একটু ভাবুন, আল্লাহ আমার রব, মোহাম্মদ আমার নবী, কোরআন আল্লাহর কালাম, কাবা হলো বাইতুল্লাহ, তাহলে আমি এর প্রতি আস্থার বিশ্বাস রেখেছি, আমার গোটা জীবনের উপরেই কাটাতে হবে, তাতে আমি পাকা বাড়ি নাই বা বানতে পারি, দামি পোশাক আমার নাই বা হতে পারে, দামি গাড়ি আমার নাই বা হতে পারে, আবার আল্লাহ চাইলে হলেও হতে পারে, কিন্তু বান্দা মনে রাখতে হবে, আমার জীবনে যতদিন দুনিয়াতে আল্লাহ বাঁচিয়ে রাখেন, আমাকে ভালো মুসলমান হওয়ার জন্য সংগ্রাম চালিয়ে যেতে হবে। যদি নিষ্ঠার সাথে, ইয়াকিনের সাথে, আল্লাহর উপরে ভরসা রেখে ষাট বছর বয়সেও যদি লড়াই করেন, আমি বলছি আপনার জীবন পাল্টানোর যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে। দয়া করে নিজের জীবনটার একটু মূল্য দিন। আপনি কিন্তু অনেক দামি, আল্লাহ আপনাকে অনেক সম্মান দিয়েছেন, আল্লাহ আপনাকে অনেক মর্যাদা দিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত কিছু যদি নাই বা পারেন, অন্তত আল্লাহ এক এ বিশ্বাসটা তো করতে পেরেছেন নাকি? আল্লাহ এক, এই বিশ্বাসটাও যদি আপনার ভিতরে থাকে, আপনার মূল্য কত আপনি এখনো অনুভব যদি করতে পারতেন, তাহলে আপনি অনাঘাতে বিনা কারণে বিকালে চায়ের দোকানে বসে সময় নষ্ট করতেন না। আসলে আপনি আপনার নিজেকে এখনো বুঝতে পারেননি যে আপনি কতটা দামি। আপনি এটা বলুন দিনি, জান্নাত জান্নাত কত দাম তা বলা যাবে না, তবে এইটা জানা যায় সারা পৃথিবীতে যত সোনা আছে, যত রূপা আছে, যত টাকা আছে, জমির দাম, সোনার দাম, মানুষের দাম, সমস্ত দুনিয়া বিক্রি করে দিলেও জান্নাতের ভিতরে এক ফুট জায়গার মূল্য দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। এক ফুট জায়গার মূল্য দেওয়া যাবে না, সারা দুনিয়া বেচে দিলেও এক ফুট জায়গার মূল্য হবে না। তাহলে এই জায়গাটায় মানুষ যেতে গেলে যেটা এক নম্বরে দরকার সেটা হলো ঈমান। ঈমান মানে আল্লাহ এক, তাই না? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তালিম, তরবিয়ত সব আছে, ঈমান নেই, জান্নাতে যেতে পারবেন? যেতে পারবেন না। এবারে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তালিম, তরবিয়ত কিচ্ছু নেই, কিন্তু যার্রা পরিমাণ ঈমান নিয়ে আপনি মরেছিলেন, তাহলে ইসলাম অমান্য করার কারণে প্রথমে জাহান্নামে পুড়তে হবে, তারপরে পাপের পরিমাণ শাস্তি হয়ে যাবার পর শস্যদানা পরিমাণ ইমানের বরকতে আল্লাহ কিন্তু একদিন পাপীদেরকেও জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতটা পাচ্ছেন কিসের বদৌলতে? জোরে বলেন। তার মানে ইমানের দৌলত, আল্লাহকে বিশ্বাস করেছেন। আচ্ছা, সেই মাল যে দুনিয়াটা বেচে দিলে জান্নাতের এক ফুট জায়গার দাম হবে না, সেই জান্নাতটা পাওয়া যায় যে ইমানের জোরে। জান্নাত যদি এত দামি হয় তাহলে ইমানটার কত দাম, আর সেই ইমানটা যে মুসলমানের দেহে আছে এই মুসলমানটার দাম কত? বলেন বলেন। মুসল হ্যাঁ দামই বলা যাবে না যে কত দাম একটা মুসলিমের যার ভিতরে ইমান আছে। তাহলে এত দামি সম্পদ আপনার ভিতরে থাকতেও আপনি আপনার নিজেকে চিনতে পারলেন না, এটাই হলো সবচেয়ে বড় ব্যর্থতা। আরে পৃথিবীর কাউকে চিনুন আর না চিনুন, নিজেকে তো চিনুন। কেউ আপনাকে বিশ্বাস নাই বা করুক, আপনি অন্তত আপনার নিজের উপরে তো আস্থাটা রাখুন। কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনি তো নিজের মূল্যটা নিজে দিতে শিখুন। আপনি যদি নিজেকেই বিশ্বাস করতে না পারেন তাহলে জগৎ কেন আপনাকে বিশ্বাস করতে যাবে? আপনি যদি আপনার নিজেকেই দাম দিতে না পারেন তাহলে জনগণ কেন আপনার দাম দিতে যাবে?
সেলফ কনফিডেন্স, আপনি নিজের উপরে একটু আস্থা রাখতে শিখুন যে আমার ভিতরে ইমান আছে, আমি অনেক দামি সম্পদ, হেলায় অবহেলায় এখানে সেখানে গড়গড়ি খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। দেখবেন ধীরে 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 আপনার মুড পরিবর্তন হচ্ছে। আমি শেষ করব আলোচনা। হযরত এসেছেন, তার আলোচনা আমাদের শুনতে হবে। এত সময় ধরে, ঘন্টাখানিক সময় ধরে যতটুকু কথা বলেছি, এসআইটি মায়েদের বসার জায়গা না, এসআইটি আমাদের, আমার যেটা মনে হয়েছে, আল্লাহ আমি যদি ত্রুটি করি আল্লাহ যেন আমার ক্ষমা করে, ধর্মের ব্যাপারে, মুসলিম কমিউনিটির উন্নয়নের ব্যাপারে আমরা আমাদের মেয়েদেরকে কাজে লাগাতে পারিনি। ইসলাম পিছিয়ে যাওয়ার পিছনে একটা বড় কারণ এটা। মনে পড়ে বন্ধন ব্যাংকের কথা? বন্ধন শুধুমাত্র মুসলিম মেয়েদের উপরে ভিত্তি করেই দুই লক্ষ হাজার কোটি টাকার একটা বন্ধন ব্যাংক দাঁড়িয়ে গেল। শুধুমাত্র হিন্দুরা যে ওই ব্যাংকে টাকা জমা করিনি আমি তা বলছি না, তবে কোনো নূতন কোম্পানিতে হিন্দুরা সচরাচর টাকা আমানত করে না। কথা পাওয়া যায়নি? মুসলমানরা আবেগী, কিছু একটা সামনে আসলে হাউমাউ করে। গত ঈদের আগে এনএফটিতে কত হাজার কোটি গেছে মনে আছে? এনএফটি তার বছর পাঁচেক আগে সুতোয়, ও সুতোর দিকে এসেছিল, সুতোর গুটি। তার মানে এরম বছর একটা দাগ আসে দু দশ হাজার কোটি টাকা নিয়ে যায়। আর এই বাঁশ যা যায় মুসলমানদেরই যায়, কারণ খাচ্ছেও গরু হচ্ছেও গরু। ওরে চোখে আঙুল দিয়ে হিসেব বুঝিয়ে দিচ্ছি তাও বুঝতে চায় না। যখন বাঁশ যায় তখন আউমাউ করে। যাক, তো এই ধরনের সর্বনাশ যে একটা ব্যাংক তৈরি হয়ে গেল মেয়েদের উপর ভিত্তি করে, অথচ আমরা আমাদের মেয়েদেরকে দিয়ে সমাজের কিছু উন্নয়ন করাতে পারলাম না। তার কারণ গঠনমূলক পরিকল্পনা মাফিক কোনো প্রজেক্ট নিয়ে আমরা মেয়েদেরকে মাঠে নামাইনি। মাঠে নামানো মানে আমি একবারও বলছি না মেয়েদেরকে কংগ্রেস মাঠে নামিয়েছে, আমাদের ঘরের মেয়েদেরকে সিপিএম মাঠে নামিয়েছে, আমাদের ঘরের মেয়েদেরকে আরএসপি মাঠে নামিয়েছে। আমি আমাদের মায়েদের মাঠে নামতে বলছি না, অন্তত তার বাড়ির কাজটা তো সে করুক।
এর জন্য যে প্ল্যান পরিকল্পনা থাকা উচিত, গ্রামে যদি দশটা ভালো মা থাকেন, এই দশজনকে একটা কমিটি করে দেওয়া উচিত। গ্রামের কত মা ভালো আর কত মা খারাপ সিরিয়াল করো, কাদের বাচ্চা স্কুলে যায় না তালিকা তৈরি করো, কোন মায়েরা কোরআন পড়তে জানে না তার একটা রিপোর্টিং দাও। মেয়েদেরকে কাজে লাগাবেন। আমি ভিতর থেকে বিশ্বাস করি ছ মাসের ভেতরে সে গ্রাম ঘুরে যাবে। আর প্রত্যেকটা গ্রামে দশটা বিশটা B A pass, M A pass, কোরআন জানা, পাঁচ ওয়াক্ত নামাজি, হালাল খাওয়া, এমন দশটা বিশটা ভালো মা পাওয়া যাবে না? সব গ্রামেই পাওয়া যাবে। আর ওই মেয়েদেরকে কমিটি সমিতি করে দিয়ে ওদেরকে যদি দায়িত্ব দেওয়া হয়, এই গ্রামের বাকি মায়েদের নামাজ পড়ানোর দায়িত্বটা তোমাদের। কোন পথে হাঁটবে? এই রাস্তায় হাঁটো। এই গ্রামে সব বাচ্চাদের কোরআন শেখাতে হবে। প্ল্যানটা কি? এই প্ল্যান। এই গ্রামের কোনো স্বামী যদি মদ খেয়ে তার স্ত্রীকে মারে, তাহলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। পরিকল্পনাটা কি? এই পরিকল্পনা। মেয়েদেরকে যদি একবার মাথায় ঢুকিয়ে ছেড়ে দেওয়া যায় না, গ্রাম তোলপাড় করে দেবে ওরাই। বুঝতে পারেননি? কিন্তু ভয় দুটো আমার। এক নম্বর ভয় হলো রাজনীতি নেতারা মনে করবে মাতিন মেয়ে লোকের সঙ্গে এত লাইন করতে ভোটে টোটে দাঁড়াবে না কি বলদিন দেখি, সারা গ্রামের মেয়ে লোক এক জায়গায় করে ফেললো। এটা একটা ভয়। আর একটা ভয় হলো কাফের ফতোয়ার ভয়। বলে দেখোস তো মদ্দা লোক নেওয়াজ করে পোষাচ্ছে না, এবার মেয়ে লোক নেওয়াজ করে ধরেস। আর আমি আপনাকে সোনার অক্ষরে লিখে দিচ্ছি, যতদিন সমাজে মায়ের মাথায় না ঢোকাতে পারবেন ততদিন মুসলিম সমাজের এই দুরবস্থা আপনি কাটিয়ে উঠতে পারবেন না, কাটিয়ে উঠতে পারবেন না, হিম্মত নেই আপনার। প্রিয় রসুল তার জামানাতে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য মায়েদের দায়িত্ব দিয়েছিলেন, তারই অন্যতম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তিনিও জঙ্গে জামালে যুদ্ধের নেতৃত্বের প্রধান সেনাপতির দায়িত্ব আম্মাজান আয়েশা সিদ্দিকা পালন করেছিলেন। যুদ্ধটার নাম বলেন জঙ্গে জামাল। আয়েশা সিদ্দিকা একজন মহিলা হয়েও সেই যুদ্ধে প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। আজকে ইসলামের অগ্রগতিতে আমাদের সমাজের মেয়েদেরকে আমরা কোনো ভাগ দিচ্ছি না। আর মদ্দালোক জুমার দিনে শোনে, এখানে শোনে, বাড়ি গিয়ে কিছু বলে বলে মনে হয়, গিয়ে বলে দুটো ভাত দেখিয়ে দিয়ে লেগেছে, কিন্তু কি আলোচনা হয় না বাড়ি যে কিচ্ছু বলে না। আবার মেয়েরা যে একটু শোনে, আমরা এখানে বলছি তো, আর ওরা রয়েছে আপনাদের, এমনি ওদের বুদ্ধি কম, তার ভেতরে নারীর নানির কবর এক জায়গায় আর ওরা কিনতেছে আর এক জায়গায়, জেন্দিগিতে বোঝানো যায় না, নিতেও পারে। আর ধর্মসভায় যদি সেসব কথা বলি না, পাবলিক বাড়বে, এই দেখ এই হুজুর গল্প করতেছে তো ওয়াজ করবে কখন?
বুঝতে পারেননি? সভা মানে কি? কানে হাত দিতে হবে, পাশায় বাঁশ দিয়ে ভাড়াতে হবে, ঝরুলিতে শ্মশান ঘাট পর্যন্ত টেনে লেয়াতে হবে, তাইলে তো সভা। অঙ্ক সূত্র আজও বাঙালির কাছে ঠিক সভা বলে মনে হয় না। শুধু আমি যে এক ঘন্টা বকেছি বসিরহাট বলে আপনারা শুনেছেন, এই বকাটা যদি মুর্শিদাবাদ গিয়ে বকতো না কখন লেপিয়ে দিত। এরকম অন্তত পাঁচ সাতটা সভা জোড়া দিলি এত বড় সভা। কথা বলছি চল্লিশ মিনিট বলার পর একজন মাঝখান দিয়ে ঠেলে উঠে উঠে, তুমি গল্প করতে তো হস করবা কখন হুজুর? বিড়িতে একটা টান মেরে গাল দিয়ে হাঁ করে ধোঁয়া বেরোচ্ছে, বলতে গল্প করতে তো হস করবা কখন? সুতরাং অ্যাকচুয়াল ওয়াজ আলাদা জিনিস, সুনির্দিষ্ট প্ল্যান মাফিক কাজ করাটা আলাদা জিনিস। দেখুন দিন আজকে আমি একটু ওয়াজ করলাম, নামার পরে একজন মা একটা বাচ্চা হাতে করে কোলে করে এনে বলছে, হুজুর আমার কচিরের একটু ঝাড়িয়ে দেন। আমি কি হয়েছে? তাহলে আমার কচির হুজুর টাইফয়েড হয়েছে, আজ তিরিশ দিন পর আজকে একটু যেন সুস্থ মানে আপনি ঝাড়িয়ে দেন। তোমার কচির বয়স কত? তা বলে সাত বছর। কোলে করে এনেছে, তা সেই জ্বরে খাওয়ানা দাওয়ানা বাচ্চাটা একদম চামড়া হাড়ের গায়ে চামড়া জড়িয়ে গেছে। দেখি আমারও যেন খেয়াল লাগে, একটু সূরা ফাতিহা সূরা ইখলাস দরুদ শরীফ পড়ে বাচ্চাটা গায়ে একটু ফু দিলাম। চলে যাচ্ছিলাম, আমি ডাকলাম, বলে এই কচি শোনো। শুনে আবার ঘুরে দাঁড়িয়েছে, দেরি করে কি হবে? তো বলে শোনো, ঘুরে এসে বলছে কি বলছেন হুজুর? আমি শোনো, আমি যতটুকু জানি একটু ফুফা দিয়েছি, আর তুমি এক কাজ করো, সকাল সন্ধ্যা সূরা ফাতিহাটা পড়ে তোমার কচির গায়ে একটু ফু দিও। আর কচির আব্বা কোথায়? তা পাশে দাঁড়িয়েছে, বলছে ওই। আমি শোনো তোমার কচি তো? বলে হ্যাঁ। তুমি একটা কাজ করো, জ্যান্ত শিঙি মাছ, জ্যান্ত শিঙি মাছের ঝোল আর ওই সরু চাল একটা কি আছে মিনিকেট, মিনিকেট চালির ভাত, ভাতটা খুব নরম করে কাদা পানা নরম করে জ্যান্ত শিঙি ঝিঙি মাছের ঝোল দিয়ে একটু খাওয়াও, সকাল দুপুর রাত্রে অল্প অল্প খাওয়াও, আল্লাহর রহমতে দু দশ দিনের ভিতরে তোমার কচি শরীর আবার জায়গায় এসে যাবে। ফু দিয়েছি ওটা দোয়া, আর দাওয়া দিয়েছি বলে দাওয়াটা জ্যান্ত শিঙি মাছের ঝোল আর মিনিকেট চালি নরম ভাত। আচ্ছা এই ওয়াজটা করতে কতক্ষণ লাগলো আমার? এই সেকেন্ড দেখ, তাড়াতাড়ি বের করবে।
জ্যান্ত শিঙি মাছের ঝোল আর মিনিকেট চালির ভাত কাদার মতন নরম করে তোমার বাচ্চাটার খাওয়াও, আল্লাহ চাইলে দু দশ দিনের ভেতরে তোমার কচি আবার সুস্থতায় ফিরে যাবে। ক সেকেন্ডে? কত? তিরিশ সেকেন্ড। তুমি একটু লেটে সুইচ দিয়েছো। তিরিশ সেকেন্ড, ভেরি গুড। আচ্ছা, এই তিরিশ সেকেন্ডের অস সেও শুনেছে, তার আব্বা শুনেছে, তার মা শুনেছে। সকালে উঠে ওর মাটা ওর আব্বার বলছে, বলতে এই দেখো, সে কালকে মাতিন সাহেব বলে গেছিল না জ্যান্ত শিঙি মাছের ঝোল আর মিনিকেট চালির ভাত খাওয়াতে, দেখো না একটু জ্যান্ত শিঙি মাছ পাওয়া যায় কি? তাহলে হ্যাঁ, তাই তো ভুলে গেছি। এখন অসটা করেছি রাত্রি তিরিশ সেকেন্ড, এই অসটা ওরা কাজে লাগাবে। ক সেকেন্ড দরকার? পঁয়ত্রিশ সেকেন্ড। আমার কথা বোঝায়নি? আমি তো মুখে বলেছি তিরিশ সেকেন্ডে, এখন ওরা স্বামী স্ত্রী ঠিক করেই নিয়েছে যে শিঙি মাছের ঝোল দে আর মিনিকেট চালির নরম ভাত বাচ্চাটার খাওয়াবে, এটা প্র্যাকটিক্যালি কাজে লাগাবে। অসটা ক মিনিট লাগবে? আমার কথা বোঝা যায়নি নাকি? হ্যাঁ, কই দাও, কতক্ষণ লাগবে? এ বলে দু তিন ঘন্টা। কারো কিছু বলার আছে? আর কারো বলার আছে? এ কচি, এদিকে আমার কথা বল। বলছি এই অসটা কাজে লাগাতি কচি বলে দু তিন ঘন্টা লাগবে। আপনার টাইম ওই রকম না কম না বেশি? আরো অসটা ক মিনিটের? তিরিশ সেকেন্ডের অস কাজে লাগাতে কতক্ষণ লাগছে? দু ঘন্টা। তাই যদি হয়, ভাই বলেছেন শিঙি মাছ ধরা, পুকুর থেকে ধরা, পকেটে টাকা তাহলে কিনতে পাবে, কিনতে যাওয়া, ও তো ইচ্ছা মতন যে কোনো হাটে পাওয়াও যায় না। আরও যদি কপাল ভালো হয়, ওই মাছ বাস থেকে যদি একটু কাঁটা মারে, তাহলে আবার এক ঘন্টা জ্বালা আছে। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
হ্যালো, নারাই তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুফতি আব্দুল মাতিন সাহেব, পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব।
একটু তো তিরিশ সেকেন্ডের ওয়াজ কাজে লাগাতে যদি তিন চার ঘন্টা লাগে, তাহলে কমিউনিটি ডেভেলপমেন্টের জন্যে, কমিউনিটি এম্পাওয়ারমেন্টের জন্যে ধর্মসভায় ওয়াজ করাটা খুব সহজ, কিন্তু প্র্যাকটিক্যাল ফিল্ডে নেবে তিন ঘন্টা ধরে শিঙি মাছ কিনে চালের ভাত রান্না করে রোগীর খাওয়ানোটা কিন্তু অতটা সহজ ব্যাপার নয়। আজকে সমাজের ফিল্ডে নেবে খাটনির মানুষ, মেহনতের মানুষ, পরিশ্রমের মানুষের খুব অভাব ঘটে গেছে। তবে আমি এখনো বিশ্বাস করি, যেহেতু দুশো আশিটা গ্রামে তো আমরা কাজ করছি, যতক্ষণ পর্যন্ত নারী জাতিকে ডেভেলপমেন্টের কাজে লাগাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত মুসলিম সমাজ ঘুরবে না। আপনি যাই করুন না কেন, আপনি নামাজ পড়েন না, আপনার ছেলে নামাজ পড়ে না। আমরা মেয়েদের ট্রেনিং দেই, মায়েদের, যে কাউকে মারবে না, গাল দেবে না। কি করবে? ভাত সামনে দিয়ে শুধু একবার জিজ্ঞেস করবে তোমার স্বামীটারে যে তুমি এশার নামাজ পড়েছো? তোমার স্বামী বলবে না, তাহলে নাও খেয়ে নাও। কালকে আবার ভাত সামনে দেবে, কই দেখো খেয়ে নাও। তা ভাতের থালায় বসে বলতে এশার নামাজটা পড়েছো? তাহলে না, না খেয়ে নাও। আবার পরের দিন ভাত সামনে এশার নামাজটা পড়েছো? এইভাবে শুধু তুমি বলবে, রোজ ভাতটা দেবে আর একবার করে জিজ্ঞেস করবে যে এশার নামাজ পড়েছেন? আর এই মদ্দা লোক রোজ বলবে না, রোজ বলবে না, রোজ বলবে না। এই না বলে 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 ওর এত তিতিকিরে আসবে যে আর কতকাল ধরে না বলবে। বুঝতে পারেননি? আমি গালিগালাজ না, অপমান অপদস্থ নয়, শুধু ভাতটা সামনে দিয়ে বলবে এশার নামাজটা পড়েছেন আজকে? বলবে না। তোমার দায়িত্ব শুধু এইটা, ঝগড়াঝাটি না। শুধু এই ওষুধই কত মদ্যলোক যে নামাজি হয়েছে আমি তার সংখ্যা বলতে পারবো না। আমি জিজ্ঞেস করবো, তা তুমি আজ যে বোর কথায় নামাজ পড়লে? আমার আমরা তো মৌলভী সাহেব প্রচুর বলেছি, তা আমার কথা তোমার কানে যায়নি। তাহলে তো হুজুর রোজ রোজ ওই ভাত দিয়ে নামাজে কাটিয়ে দেবে, ওই ভাত দিয়ে নামাজে কাটিয়ে দেবে, তার কতদিন ধরে বলবো যে নামাজ পড়িনি? সে ওর বলার ঠেলায় হুজুর নামাজ ধরিস। আমার মনে হলো সত্যিকারের নারী পারে একটা সমাজকে পাল্টে দিতে। দাঙ্গা করা লাগে না, খুন খারাপি করা লাগে না, শুধু ভালো সিস্টেমকে লাগালে ইনশাআল্লাহ সমাজ ঠিক জায়গায় ফেরানো যাবে। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলছি, একটু ভাবুন, ভাবনা চিন্তা ছাড়া কখনো এগিয়ে যাওয়া যায় না। আল্লাহ আমাদেরকে সুন্দর করে ভাবনা চিন্তা করি দুনিয়ার যে পরিকল্পনা নিয়ে যেভাবে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই পথে যেন আমাদের কষ্ট মেহনত করে দেশের জন্য, সমাজের জন্য, কমিউনিটির জন্য কিছু কাজ করা তৌফিক আল্লাহ আমাদের নসিবে কবুল করুন, বলুন আমিন। আর ছোট্ট দাওয়াত দিই, পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রিসালে সওয়াব আল্লাহর রাস্তায় যাবেন। আমাদের মাদ্রাসাগুলোর অ্যাডমিশন টেস্ট সামনে কত তারিখে হবে, অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। ছেলে বা মেয়ে যা চোদ্দ তারিখে লাস্ট ডেট, ছেলে বা মেয়ে যে মাদ্রাসাতেই পড়ান না কেন, আমাদের একটাই ওয়েবসাইট, সেখানে ফর্ম ফিল আপ করবেন, মাদ্রাসায় অ্যাডমিশন টেস্ট দেবেন, তারপরে পাশ করলে ভর্তি হবে। সে ফর্ম ফিল আপ চলছে, সেটা যাদের পড়ানোর ইচ্ছা আছে তারা ফর্মটা ফিল আপ করবেন। আর বিবি আসিয়া বালিকা মাদ্রাসা, ওটা ইলেভেন টুয়েলভের হাই স্কুলের ছেলে মেয়েদের জন্য, এগারো ক্লাস আর বারো ক্লাস পড়ার জন্যে। আপনাদের বাড়ি যদি এরকম কোনো মেয়ে থাকে, এবার মাধ্যমিক দেবে, তাহলে মাধ্যমিক পাশ করার পর এই জায়গাটা একবার সুযোগ নিতে পারেন। এগারো বারো ক্লাস আমরা পড়াবো, আর সেই সঙ্গে ইসলামের দিকটাও আমরা সুন্দর করে তাকে পড়িয়ে দেব। আর কাউন্সিলিং করে যে মেয়েটা যে লাইনের যোগ্য তাকে আমরা সেই লাইনে প্রতিষ্ঠিত করবার চেষ্টা চালাবো। আর সর্বশেষ প্রজেক্ট যেটা চলছে তাকওয়া হিফজুল কোরআন কলেজ, জানুয়ারি থেকেই তার বাচ্চা নেওয়ার প্ল্যান রয়েছে। অনেক টাকা খরচা হয়েছে এটার পিছনে, যদি কেউ পারেন আমার একটু সাহায্য করবেন। বত্রিশ লক্ষ টাকা ছাদের পরে খরচ চল্লিশটা বাচ্চার জন্যে। অ্যাডমিশন ফর্ম খুব শিগগিরই ছাড়া হবে, এখনও আমি ওয়েবসাইট লঞ্চ করতে পারিনি। এখানে চল্লিশটা বাচ্চা নেব, আট থেকে দশ বছর বয়সের বাচ্চা, তিন বছরে তারা কোরআনের হাফেজ হবে। আর এর ভিতরে ইংলিশ আর অ্যারাবিক স্পিকিং কোর্সটা তাদের আমরা করিয়ে দেব। তো এটাও কাজ চলছে দ্রুত গতিতে। যদি আট দশ বছরের বাচ্চা থাকে তাদের জন্য এই সুযোগটা নিতে পারেন। দোয়া করবেন আল্লাহ আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো যেন সহি সালামতে পরিচালনার আঞ্জাম নসিব করেন, বলুন আমিন। হযরত এসেছেন, যারা আশপাশে আছেন, দূরে আছেন, প্যান্ডেলের বাইরে আছেন, আমি সবাইকে ডাকছি ভাই। ফুরফুরা শরীফ রাস্তাটা কম না, প্রায় আশি কিলোমিটার রাস্তা এখান থেকে। এত দূর থেকে তিনি এসেছেন, তার দুটো কথা আমাদের শুনতে হবে। তো আমার এলাকা এটা, যদি আপনারা সুন্দরভাবে বসে দুটো আলোচনা শোনেন তাহলে তিনিও এলাকার জন্য ভালো লাগবে, তিনিও দোয়া করবেন। আর যদি আপনারা ঘুরে ঘুরে বেড়ান, মজলিসে না আসেন, তাহলে আমরা খুব দুঃখ পাবো। আশেপাশে দূরে যারা আছেন, নওজওয়ান যুবক, নবীন প্রবীণ সকল ভাইদের আমি মজলিসে আসার জন্য অনুরোধ করছি। হযরত তার আলোচনা তিনি শুরু করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা এত সময় পর্যন্ত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের কাছ থেকে সমাজ উন্নয়নমূলক, তথ্যমূলক, যুক্তিতর্কমূলক কিছু কথাবার্তা আমরা শ্রবণ করলাম। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা।